Hello and welcome to Doctor Pobitro's World. আমি ডাক্তার পবিত্র। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিড়ালের অনেক মারাত্মক মারাত্মক রোগ, ভাইরাল, ব্যাকটেরিয়াল বিভিন্ন রোগ হয়। এর মধ্যে পার্ভো, ফ্লু, এই রোগগুলো আসলে ঘরে বসে সমাধান করা যায় না। তারপরও এরকম গুরুতর অসুস্থতায় আক্রান্ত বিড়ালের জন্য ঘরে বসে রিকভারি ডায়েট কিভাবে বানাতে পারবেন? অনেক সময় দামি কমার্শিয়াল ডায়েট যেমন Hill's a/d বা Royal Canin Recovery, এগুলো মালিকদের জন্য সহজলভ্য হয় না। তবুও আমরা ঘরোয়া উপায়ে একটা পুষ্টিকর ডায়েট বানাতে পারি, যেটা বিড়ালের সুস্থ হয়ে যাওয়ার প্রক্রিয়াকে একটু অ্যাগ্রিভেট করবে। সো বিড়ালের যে ভাইরাস ঘটিত বিভিন্ন সংক্রমণ আছে, এগুলোর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখানে অতিরিক্ত বমি, ডায়রিয়া, ডিহাইড্রেশন, শরীর মানে দ্রুত দুর্বল হয়ে যায়। সো এই সময় বিড়ালের ইমিউন সিস্টেমকে শক্তিশালী রাখতে প্রোটিন এবং এনার্জি সমৃদ্ধ ডায়েটের প্রয়োজন। কিন্তু সমস্যা হলো বেশিরভাগ বিড়াল এই সময় খেতে চায় না, তাই আমরা সিরিঞ্জ ফিডিং বা স্লারি ফিড ব্যবহার করি খাওয়ানোর ক্ষেত্রে। যখন বিড়ালের বমি কিছুটা নিয়ন্ত্রণে আসবে, তখন ঘরে বসে আপনি সহজেই কিছু রিকভারি ডায়েট প্রস্তুত করতে পারেন। তো চলুন দেখি যে ঘরে বসে সহজে কিভাবে রিকভারি ডায়েট বানানো যায়। এর জন্য যে উপকরণগুলো লাগবে সেগুলো একটু দেখে নিই। সেদ্ধ মুরগির বুকের মাংস একশো গ্রাম, অবশ্যই স্কিনলেস, বোনলেস। মুরগির লিভার, যকৃৎ বা আমরা বলি হচ্ছে কি কলিজা, এটা পনেরো থেকে বিশ গ্রাম, এটা ভিটামিন এবং আয়রনের উৎস। সেই সাথে সেদ্ধ ভাত বিশ থেকে তিরিশ গ্রাম, আর সেদ্ধ ভাত আমরা জানি যে হজমযোগ্য কার্বোহাইড্রেট। এর সাথে আপনারা চিকেন স্টক বা চিকেন স্যুপ, যেটা আশি থেকে একশো মিলি, লবণ ছাড়া অবশ্যই পাতলা করে, এবং সামান্য ফিশ অয়েল বা ভেজিটেবল অয়েল, যেটা বাজারে কড লিভার অয়েল ক্যাপসুল আকারে পাওয়া যায়, এটা এক চামচ। আর একটা মাল্টিভিটামিন সিরাপ, অবশ্যই ভেটের প্রেসক্রিপশন অনুযায়ী, এবং মাল্টি অ্যামাইনো অ্যাসিড সিরাপও পাওয়া যায়, এক্ষেত্রে এটাও ব্যবহার করতে পারবেন, এবং অবশ্যই সেটা ভেটের প্রেসক্রিপশন অনুযায়ী। তো কিভাবে তৈরি করবেন? সবগুলো উপকরণ ব্লেন্ডারে নিয়ে একটা স্মুথ স্লারি বানাতে হবে, এবং এটা এতটাই পাতলা হবে যে সিরিঞ্জ দিয়ে বিড়ালকে যাতে সহজেই খাওয়ানো যায় এরকম পাতলা বানাইতে হবে। তো এটা কিভাবে খাওয়াবেন? একবারে বেশি না দিয়ে ছোট ছোট ভাগে প্রতি দুই থেকে তিন ঘন্টা পর পর দিবেন। দিনে মোটামুটি পঞ্চাশ থেকে সত্তর ক্যালোরি প্রতি কেজি বডি ওয়েট অনুযায়ী যাতে পায় এটা নিশ্চিত করবেন। আর যদি বিড়াল নিজে থেকে না খায়, অবশ্যই সিরিঞ্জ দিয়ে আস্তে আস্তে মুখের ভেতর দেওয়ার চেষ্টা করবেন, কখনো জোর করবেন না, এতে করে অ্যাসপিরেশন নিউমোনিয়া হওয়ার চান্স বেড়ে যাবে।
আরও কিছু এক্সট্রা টিপস দিই, চাইলে সেদ্ধ যে ডিমের কুসুম আছে এটা সামান্য পরিমাণে যোগ করতে পারেন, কারণ এখানে প্রোটিন এবং ফ্যাটের একটা পার্সেন্টেজ আছে। এছাড়া বিড়ালের ডায়রিয়া যদি খুব সিভিয়ার হয় সেক্ষেত্রে কুমড়োর মানে মিষ্টি কুমড়া যেটা, এটার পিউরি আপনারা ব্যবহার করতে পারেন, কারণ মিষ্টি কুমড়াতে আমরা জানি সলিউবল ফাইবার থাকে। আর হাইড্রেশনের জন্য মাঝে মাঝে আপনারা ওটস স্যালাইন বা রাইস ওয়াটার দিতে পারবেন। তবে কিছু জিনিস একেবারেই দেবেন না, সেটা হচ্ছে গরুর দুধ, কারণ এটা ডায়রিয়া বাড়াবে। এছাড়া পেঁয়াজ, রসুন, লবণ, মশলা এগুলো তো আমরা অনেকবারই নিষেধ করি। এছাড়া অতিরিক্ত লিভার মানে মুরগির যে কলিজা, এটা অতিরিক্ত পরিমাণে দেওয়া যাবে না, এতে করে ভিটামিন এ টক্সিসিটি তৈরি হতে পারে। মনে রাখবেন যে এই রিকভারি ডায়েট শুধুমাত্র সাপোর্টিভ কেয়ার। ফেলাইন পারভোভাইরাস আক্রান্ত যে বিড়াল, এগুলোর জন্য সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদের সাবকাট বা ইন্ট্রাভেনাস রুটে আইভি ফ্লুইড থেরাপি এবং সেকেন্ডারি ইনফেকশন রোধে একটা অ্যান্টিবায়োটিক, সেই সাথে বমি বন্ধের জন্য অ্যান্টিএমেটিক আর একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের দক্ষ মনিটরিং। ডায়েট শুধু শরীরটাকে শক্তি যোগাবে এবং ইমিউন সিস্টেমটাকে কাজ করার সুযোগ দেবে, বাট আপনাকে ভেটের পরামর্শে ট্রিটমেন্টটা কন্টিনিউ করতে হবে। সো একজন বিড়ালের প্যারেন্ট হিসেবে যদি আমরা ঘরে বসে এই ধরনের রিকভারি স্লারি বানাতে পারি, তাহলে অসুস্থ বিড়ালের জীবন অনেকটাই বাঁচানো সম্ভব। আমি আশা করব যে আজকের এই ভিডিও আপনাদের অনেক কাজে লাগবে। সো পোষা প্রাণীর সঠিক চিকিৎসা এবং যত্নের জন্য অবশ্যই doctor Pobitro's world Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। নমস্কার।